হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে দেখাবো Facebook আনলিমিটেড ফেক আইডি কীভাবে আপনি ক্রিয়েট করবেন। তো আমাদের কী সমস্যা হয়, আমরা Facebook এ যখন আইডি ক্রিয়েট করি তো আমাদের একটা নাম্বার থেকে 3-4টির বেশি আইডি কিন্তু ক্রিয়েট হয় না। নাম্বার অথবা ইমেল দিয়ে কিন্তু বেশি আইডি আমরা ক্রিয়েট করতে পারি না, একটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো যে সম্পূর্ণ সহজ একবার পদ্ধতিতে Facebook এ আপনি আনলিমিটেড ফেক আইডি ক্রিয়েট করতে পারবেন। সো আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করেন তাহলে আপনিও কিন্তু আপনার মোবাইল থেকে আপনি আনলিমিটেডভাবে Facebook এ ফেক আইডি ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। সো অলরাইট ভিউয়ার্স, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো দেখতে পাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে আমরা চলে এসেছি। এবার আমি দেখাবো আপনি আপনার Facebook থেকে আনলিমিটেডভাবে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। তো সেটা করার জন্য আমি ফার্স্ট অফ অল চলে যাবো আমার Facebook অফিসিয়াল অ্যাপসে। তো অফিসিয়াল অ্যাপসে আমি ওপেন করি, তো ওপেন করার পর আমার যে মেন আইডিটি সেটা আমি এখানে লগ আউট মারবো। তো লগ আউট করার পরে এখানে একটু ওয়েট করতে হবে আমাকে। তো লগ আউট করার পর এখানে আমি ক্লিক করব ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে আমাকে গেট স্টার্টের উপর ক্লিক করার পর এখানে আপনাকে একটা নাম দেওয়ার প্রয়োজন হবে।
অডিও সাপোর্টের।
তো এখানে একটা নাম দিব, শামিন দিলাম, SK Sheikh. এবার নেক্সটে ক্লিক করলাম। তো করার পর এখানে আমি একটা ডেট অফ বার্থ দিব, একটা ইচ্ছা মতো আমি ডেট অফ বার্থ এখানে দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর এখানে আমাকে মেল ফিমেল এটা আমি এখানে সিলেক্ট করব। তো এখানে মেল দিয়ে এখানে আমি মেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমার নাম্বার, তো এখানে আমি নাম্বারের জায়গায় এখানে ইমেল এখানে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখান থেকে আমি হোম এখানে চলে যাব। আমার ফোনে একটি ব্রাউজারে আপনি সার্চ বারে লিখবেন TEMP temp MAIL। তো এটা লেখার পরে আপনি এখানে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো ওয়েবসাইটের প্রথমে আপনি এখানে ভিজিট করবেন। তো এখানে যাওয়ার পরে ভিজিট করার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা লোডিং নিচ্ছে, এখানে লোডিং। তো এখানে আপনার একটি ফেক এখানে আপনাকে একটি ইমেল এখানে দেওয়া হবে, এখানে শো করানো হবে। তো ইমেলটি দিয়ে আপনি কিন্তু এখানে করতে পারবেন, আপনার আইডি ক্রিয়েট করতে পারবেন। তো চলো কীভাবে করবেন প্রসেসটা আমি দেখিয়ে দিই। তো এখান থেকে আপনাকে এখানে কপিতে ক্লিক করতে হবে। তো এখানে কপি হয়ে গেল। এখান থেকে আপনি হোম মেরে চলে যাবেন Facebook এ। তো যার পরে এখানে আপনি ইমেলটি এখানে পেস্ট করার পর এখানে আপনাকে নেক্সটের বলে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার সঙ্গে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আবার নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে আপনাকে আবার সেভ করার এখানে আপনাকে প্রয়োজন হবে। তো এখান থেকে আপনি সেভ করবেন। তারপর এটার উপর ক্লিক করলে কিন্তু এখানে আপনাকে একটি জিমেলে কিন্তু একটা ভেরিফাই কোড যাবে। সো আপনি হয়তো ভাবছেন যে ফেক ইমেল দিয়ে আমি কীভাবে কোড পাবো, তো সেটা হচ্ছে মেন বিষয়। তো সেটার জন্য আপনাকে এখানে কিন্তু কোড দেওয়ার প্রয়োজন হবে। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনাকে সোজা চলে যেতে হবে সে ব্রাউজারে, সে ওয়েবসাইটে। তো এখানে আসার পরে এখানে আপনাকে একটু নিচে মানে উপরের দিকে একটু স্ক্রল করতে হবে। তো স্ক্রল করার পরে একটু স্ক্রল করলে এখানে কিন্তু একটি ইনবক্স বলে একটা অপশান আছে, দেখতে পাবেন এখানে ইনবক্স। তারপর এখানে লেখা আছে Facebook, তারপরে জিমেলটি লেখা আছে, তারপর একটা কোড দেওয়া আছে যে 18087, এই যে কোড, এটাকে আপনাকে এখানে কপি করতে হবে। তারপর এখানে দিব 18087। তো এটাকে কোডটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে কমপ্লিট, মানে খোলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো খুব সহজে কিন্তু আপনারা এইভাবে আপনার মোবাইল থেকে ফেক আইডি আপনারা কিন্তু এখানে খুলতে পারবেন কোনো রকম আপনার ইমেল অথবা নাম্বার ছাড়াই। তো এখানে আমি স্কিপ করলাম। তো এখানে একটু ওয়েট করতে হবে, এখানে লিখছে welcome to Facebook, নেক্সটে ক্লিক করলাম। তো খুব সহজে কিন্তু আপনি এরকম একটি অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছ সেই আইডিটি আমি যেটা খুললাম, শামীম শেখ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটু কমেন্ট করবেন। তো আপনি এইভাবে আমি যে প্রসেসে মানে যে প্রসেসে যে পদ্ধতিতে শেখালাম এইভাবে আপনি আনলিমিটেডভাবে মানে আনলিমিটেড কোনো লিমিট নেই, সেভাবে আপনি এখানে আইডি ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।